দশম পাঠ সুন্নাত, সুন্নাতে মুয়াক্কাদাহ ও সুন্নাতে গায়রে মুয়াক্কাদাহ নামাজের বিধানাবলী নিয়ে আলোচনা। সুন্নাত নামাজসমূহ। সুন্নাত নামাজ হল আল্লাহ তাআলা যেসব নামাজ ফরজ করেছেন তার অতিরিক্ত নামাজ, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নৈকট্য লাভ করার জন্য আদায় করতেন। তার কতক নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সময় পড়তেন আর কতক নামাজকে কখনো ছেড়ে দিতেন। যে সকল নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা পড়তেন তাকে সুন্নাতে মুয়াক্কাদাহ নামাজ বলে। আর যে সকল নামাজ কখনো পড়েছেন আবার কখনো ছেড়ে দিয়েছেন তা সুন্নাতে গায়রে মুয়াক্কাদাহ বা মানদুবাহ বা মুস্তাহাব্বাহ নামাজ। সুন্নাতে মুয়াক্কাদাহ নামাজসমূহ। নিম্নোক্ত নামাজসমূহ সুন্নাতে মুয়াক্কাদাহ। ১. ফজরের ফরজ নামাজের পূর্বে ২ রাকআত। ২. জোহরের ফরজ নামাজের পূর্বে এক সালামে ৪ রাকআত। ৩. জোহরের ফরজ নামাজের পরে ২ রাকআত। ৪. মাগরিবের ফরজ নামাজের পরে ২ রাকআত। ৫. ঈশার ফরজ নামাজের পরে ২ রাকআত। ৬. জুমআর ফরজ নামাজের পূর্বে এক সালামে ৪ রাকআত। ৭. জুমআর ফরজ নামাজের পরে এক সালামে ৪ রাকআত। সুন্নাতে গায়রে মুয়াক্কাদাহ বা মানদুবাহ বা মুস্তাহাব্বাহ নামাজসমূহ। নিম্নোক্ত নামাজসমূহ সুন্নাতে গায়রে মুয়াক্কাদাহ। ১. আসরের ফরজ নামাজের পূর্বে এক সালামে ৪ রাকআত। ২. মাগরিবের নামাজের পরে ২ ২ করে মোট ৬ রাকআত। ৩. ঈশার ফরজ নামাজের পূর্বে এক সালামে ৪ রাকআত। ৪. ঈশার নামাজের পরে ২ ২ করে মোট ৪ রাকাত। সুন্নাত নামাজসমূহ ফরজ নামাজসমূহের মতো করে পড়া হয়। তবে নফল নামাজ অর্থাৎ সুন্নাত নফল নামাজের অন্তর্ভুক্ত এর প্রত্যেক রাকআতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মেলাতে হয়। কেউ যদি ২ রাকআতের চেয়ে বেশি নফল নামাজ পড়ে ও নামাজের শেষ বৈঠকে শুধু বসে, তবে তার নফল নামাজ শুদ্ধ হবে, কিন্তু তা মাকরুহ হবে। দিনের বেলা এক সালামে ৪ রাকআতের চেয়ে বেশি নফল নামাজ পড়া মাকরুহ। রাতের বেলাতে এক সালামে ৮ রাকআতের চেয়ে বেশি নফল নামাজ পড়া মাকরুহ। বেশি রাকআত নামাজ আদায়ের চেয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে ও লম্বা কিরআতে অর্থাৎ কম রাকআত নামাজ পড়া উত্তম। দিনের নফল নামাজ অপেক্ষা রাতের নফল নামাজ উত্তম।